আজকে 2 বছর ধরে তারেক রহমান বক্তব্য দিচ্ছেন বিভিন্নভাবে, একটি শব্দকে বিতর্কিত করতে পারে নাই। কারণ আমরা তো গানের সূত্র ধরে মানুষের হৃদয়ে বহু বছর ধরেই বসবাস করছি। যখন আমরা কাছে গেছি তখন তারা খুব খুশি হয়ে আমাদেরকে গ্রহণ করেছে, এবং যখন ধানের শীষ প্রতীক দেখিয়েছি, যখন ধানের শীষের কথা বলেছি, তখন অনেকের চোখে পানি চলে আসছে আনন্দে, যে আমরা তো এটাই চাচ্ছি, আমরা ধানের শীষই চাই। কারণ দীর্ঘ 17 বছর মানুষ ভেতর থেকে কথা বলতে পারে নাই, দীর্ঘ 17 বছর ভোট কেন্দ্রে গিয়ে দিনে মানুষ ভোট দিতে পারে নাই, দীর্ঘ 17 বছর ভোট এবং ভাতের অধিকারের দাবিতে মানুষ কোনো জায়গায় কোনো বিচার দিতে পারে নাই, বিচারবিহীন সারা বাংলাদেশ কারাগারে আবদ্ধ ছিল। সেই জায়গা থেকে মুক্ত হওয়ার জন্য একটা বিশ্বাসের জায়গা তারেক রহমান। তারেক রহমানের বাবা রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, তার আদর্শ, পরবর্তীতে বেগম খালেদা জিয়া, আপসীন নেত্রী, গণতন্ত্রের মা, তার যে আদর্শ, তাদের সুযোগ্য সন্তান যারা তারেক রহমান, বাবা মায়ের প্রত্যেকটি কথার মূল্য দিয়েছেন একটা বিষয়ের উপরে। 25 তারিখে ডিসেম্বরে যখন বিমান থেকে নেমে এয়ারপোর্টে আসলেন, জুতা খুলে মোজা খুলে এক মুঠো মাটি বুকে ধরে উনি প্রমাণ করলেন, মা বাবা যে কথা বলেছেন এই দেশের মাটি মানুষ ছাড়া আমাদের আর কোনো ভালোবাসার জায়গা নাই, উনি সেটি প্রমাণ করেছেন। আজকে 2 বছর ধরে তারেক রহমান বক্তব্য দিচ্ছেন বিভিন্নভাবে, একটি শব্দকে বিতর্কিত করতে পারে নাই, একটি শব্দকে নিয়ে কোনো সমালোচনা করতে পারে নাই। সে দেশের মানুষের ভালোবাসতে জানে, দেশের মাটিকে সম্মান করতে জানে। তার বাবা বীর মুক্তিযোদ্ধা ছিলেন, নিজে।